এই যে তোমাদের দাদাভাই খেতে বসেছে, দেখো। হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চান করে রেডি হয়ে নিলাম। তো কারেন্ট চলে গিয়েছে, মেয়েরা সব বসে বসে হাওয়া খাচ্ছে। কারেন্ট চলে গিয়েছে, মারও চান হয়ে গিয়েছে। আজকে হচ্ছে দশরা, তো জামাইরা আজকে 10 রকম ফল আর 10 রকম মিষ্টি খাবে আজকে। তো এখন একটু যাচ্ছি বসিরহাটে। মা বসিরহাটে থেকে আসার পরে তারপরে আমাদের দাদাভাইয়ের বাটা টাটা দেবে। তো আগে বসিরহাট থেকে ঘুরে আসি, চলো। গ্যাস অফিসে এসে বসে আছি, কাজের শেষ হচ্ছে না। ওদিক থেকে চশমা ঠিক করে আমাদের দাদাভাই বেড নিল, নিয়ে এখন গ্যাস অফিসে আসলাম। এখান থেকে বইটা যেহেতু এতদিন বন্ধ ছিল ওটা ঠিক করলো, করে গ্যাসের একটা পাইপ লাইটার নিয়ে নিলাম, এই যে ব্যাগে ভরে দিয়েছি। আর তোমাদের দাদাভাই হয়েছে। তো এখান থেকে যাব শাড়িটা চেঞ্জ করতে, তারপরে যাব বাড়ি। তো বসিরহাট থেকে বাড়ি আসলাম, কি কি নিয়ে এসেছি পরে দেখাবো, অনেকটাই লেট হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাইয়ের এখনো বাটা দেবে, তোমাদের দাদাভাই ড্রেসপত্র চেঞ্জ করছে, হাত পা ধুতে গিয়েছে। আর এদিকে পিসিরা সব খেতে বসেছে। মেজি পিসি কই?
কালকে করতে করতে আজ লোকাল ভাড়া গেলাম বলে।
তো এদিকে পিসিরা সব খাচ্ছে। ছোট পিসি ষষ্ঠীতে আসেনি, এখন দশরায় এসেছে। ষষ্ঠী দশরায় একসাথে খাচ্ছে।
ছোট পিসির আগে দেখা, আমার ছোট শাশুড়ি বাটা দেওয়ার জন্য না খেয়ে এসে বাটা না দিয়ে আগে খেয়ে নিচ্ছে।
যখন আমাদের যাও তখন আমি পাঠা দেবো, বুঝতে পেরেছো?
মানে জামাইয়ের ভ্যালুয়েশন কমে গেছে।
আর এদিকে হচ্ছে বড় পিসি খাচ্ছে, এখানে বড় মেয়ে আর এখানে ছোট মেয়ে। বাটা নেনে আর হচ্ছে না, কাকিমা বাটা দিচ্ছে, মা বাটা দিচ্ছে, আবার পিসিদের কাছ থেকে বাটা নেবে, তাই চিন্তা করো একটু।
বাড়ি যাবি কেন আজকে?
ভোট খারাপ হয়ে গেল নেই, মিষ্টি কেউ আর খেতে চাচ্ছে না।
এ না বাবু,
এটা কার?
কি জানি আমার বোধ হয়।
তুই দাদা এখানে বয়।
এটা ঠাম্মা খাচ্ছে। খাও খাও খাও, এটা হেসে মরছে অবস্থা দেখো।
দেখো।
এই আদি না, আদি না, আদি না।
আর মিষ্টি কি কি আছে একটু দেখি।
বলবো না তো।
সব পেপারের মধ্যে না।
কি অবস্থা!
ধরে গেছে আমার একদম সেফটি গেছে।
এটা হচ্ছে কমলা ভোগ,
এইখানে কালো দাগ পড়েছে গিয়ে এইখানে ছেড়ে।
এই একটা মিষ্টি, আর একটা মিষ্টি, একটা রসগোল্লা, একটা সন্দেশ, সব হাগজ টাগজ করে এটা কি?
আর এই হচ্ছে রসগোল্লা, আর এই সন্দেশ, এটা দানা এটা একটু সন্দেশ।
গজা এই যে এখানে, এখানে
এই যে গজা, এইসব বেরিয়ে গিয়ে গজা।
গজা। আর এখানে দই আছে, সবাই খাচ্ছে দেখছে। আর এটা হচ্ছে রসগোল্লা, এখন নিয়ে আসলাম। আর এদিকে আম, কলা, খই, মুড়ি। এটা কালো জল কেন ওরম?
ওই আমটাম ধুয়ে করেছি তা জল দাও।
দুধ দেওনি এখন।
ও মা, কাকিমা মেয়ে দুধ চাচ্ছে, একটু দুধ দাও। সব হয়ে গেল, আর আমি লাইট অন করতে করতে হয়ে গেছে। দাদাকে দিয়ে। 10 রকম ফল
ফল আগে খেতে হয়।
সব না খাও, সবের তো একটু একটু করে
আপেল রইলে পেয়ারা রইলে।
10 রকম ফল আর 10 রকম মিষ্টি। তো ওই বাড়ির থেকে মা বাটা দিল, এবার আসছে কাকিমার ঘরে। তাও পোষাচ্ছে না, বলে কি না পিসিরা বাটা দেবে না। হ্যাঁ, মরেছে।
লিপস্টিক লেগে দাও দিন, কি হয়ে গিয়ে।
ধর, এদিকে। এই যে
হয়ে গেছে। এ পাকা ছেড়ে দাও।
এই না। হ্যাঁ।
এই গেল মিষ্টি, খাও মিষ্টি 10 রকম। এবার দাও একটু ওর মিন্টুর একটু দাও, একটা যেটাতে ভেঙে খেয়েছো সেটা দাও। মিন্টু নিয়ে আয়, নিয়ে আয়। যা জামাইবাবু দেখছি যা।
এসো এসো এসো।
ও কাকা নীতি বলো, যাচ্ছে না। হ্যাঁ, এইবার যাবে।
ডানাতে নেবা, ডানাতে ডানাতে নেবা, সরে এসো সরে এসো, সরে এসো, যা পড়ে গেল।
আরে বাবা রে, এই পড়ে গেছে একটুখানি।
সরে বসো।
না আমার একটু দাও মিন্টু, দে আমার একটু দে, দে, দিবি না বদমাইশ?
এ দিদির দে একটু, দিদির দে।
কি মারবি নে? আর খাবো না মিষ্টি?
না।
জামাইরা যেগুলো না খায় সেগুলো মেয়েরা খাবে। এই জন্য পিছন পিছন আনলাম তো, এই ঘরে তো একটু খেয়েছি, আবার এই ঘরে এসে আবার খাচ্ছি।
হ্যাঁ চলো তোমার।
এই যে এখন সব খাওয়া হবে, তোমাদের দাদাভাইয়ের বাটা দেওয়া হয়ে গিয়েছে, এবার খাওয়া হবে। চিড়ে, খই, মুড়ি, মিষ্টি, কলা, দই, ও দুধটা শুধু বাকি আছে, তাই তো?
হ্যাঁ,
খাওয়া হয়ে গেছে।
কেরাম খেলে গামলি এখনো সেরাম আছে,
কি দেবো নাকি?
কেরাম খেইনি।
এই থালাটা দেবো,
দাও দাও দাও, ওই আমের গামলিটা দাও ওখান থেকে, আর মিষ্টির গামলিটা দাও।
জায়গা পাচ্ছে না।
আস্তে খাও।
এই মেয়ের উপর ইয়ে পায় মনে হয়, ইয়ে পায় ওকে মনে টাকা পায়।
তো নাইটি নিয়ে আসলাম, এই একটা নাইটি। ওদিকে কটন নাইটি পাওয়া যায় না, ওই জন্য বসেটাতে কটন নাইটি নিলাম, এই একটা আর এই একটা, দুটো নাইটি। আর আগে মার জন্য দুটো শাড়ি নিয়ে আসছিলাম, তাই পাল্টিয়ে আবার কালার লাইট কালার ছিল, ওই জন্য আবার পাল্টিয়ে এই দুটো নিয়ে আসলাম।
এই মামি ফোন করে দেখো কি বলতেছে। ওই রাজকুমার মামার বউ।
এই গেঞ্জিটা খোলো পিসি। আর আগের দিন মিন্টুর জন্য জামা নিয়ে আসা হয়নি, সবার জন্য নিয়ে আসছিলাম, তাই মিন্টুর জন্য আজকে নিয়ে আসলাম। এই যে মিন্টুর ভালো হবে না গরমের সময় এখন।
তো আমরা সেই বিকাল থেকে এখানে এসে বসে আছি, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর যেতেই ইচ্ছা করছে না। সন্ধে সন্ধে হয়ে গিয়েছে। বলো, বাড়ি যাবো না?
চলো বাড়ি যাই, দেখি দাও একটু এদিকে।
তো অনেকক্ষণ এসে বসে আছে এখানে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, সবাই বাড়ির দিকে চলে গিয়েছে, আমরা দুজনে এখন এখানে বসে, এবার বাড়ি যাব, সন্ধে হয়ে গিয়েছে। এখন কটা বাজে? 6:34 হয়ে গিয়েছে। চলো এবার বাড়ির দিকে যাই। তো ডগের ধারের থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে আগে চান করেছি, সেই সকালবেলা চান করে আজকে বসিরহাটে দুবার গিয়েছি। তো বাড়ি এসে ভাবছি যে আর ভাল লাগছে না, গার ভিতরে সব আটা আটা হয়ে গিয়েছে। তো আগে গেলাম চান করতে, চান একদম পুরো মাথায় জল দিয়ে চান করলাম, করে নাইটি পরে নিয়েছি, এবার একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। আর বাড়ি এসে দেখছি মারা বাড়ি নেই, মারাও সব জামা কাপড় কিনতে চলে গিয়েছিল। আর মা, বাবা, কাকা, কাকিমা আর বড় মেয়ে এরা একসাথে গিয়েছিল জামা কাপড় কিনতে। তো ওদিক থেকে সমানে ডাকছে কাকা আমার, যে বুড়ি আয়, আমার বুড়ি বলে ডাকে। তা আমি চান করছিলাম, বললাম যাচ্ছি, তো এইমাত্র রেডি হলাম চান করে। আর তোমাদের দাদাভাই সন্ধেবেলা এখন সিঙ্গারা আর মুড়ি খাচ্ছে, আর মা এবার চা করে দেবে। আর আমার সিঙ্গারাটা এই যে। তো চলো খেতে খেতে কাকাদের ঘরে যাই, জামা কাপড় কিনে এসছে, চলো তোমাদের দেখাই। এখানে বাজার বসেছে, বাজার
বাজার
দেখা।
আমি পড়েছিলাম। পিছনে ফাইন লাগছে গাড়িতে।
মানে এনে ঠিক আছে, আমার রাইট টাইট ঠিক আছে না জামা?
তখন এখানে কি জোরে
তা বড় মেয়ের এই জামা আর ছোট মেয়ের এইটা।
আমি প্রথম জিনিস কইলাম তোমাদের কারো ঠিক মুখ দিয়ে কথা।
এই
এটা পছন্দ করেছি, ভালো লাগবে না?
বাবা বল দেখে
ও
দেখো।
তুই ওরম ভাই দেখাই না, আলো পড়ছে না।
দাঁড়াও দাঁড়াও।
বাবা
বলতে হ্যাঁ, বলতে টিয়া কালারের মাদার, তাই টিয়া কালারের শালিক নাও।
এটা আমার জন্য।
হ্যাঁ, ওইটা বাবুর জন্য।
তোমার দাদাভাই আর ওই যে দুটো তাদের বাবা কোথায় ওখানে দেখাও,
বলবো
বল
বলো।
তোর বা তোর মেয়ের ফাইন লাগছে।
ওইদিকে আমার দিক তাকা,
না নাড়বা না,
আমার দিক তাকা, সোজাই দাঁড়া।
মার দিকে তাকাবে না।
ভালো লাগছে লুঙ্গি ড্যান্স।
এরকম জামা পরে না তো।
সোজাই দাঁড়া দাঁড়া।
এই যেটা বসে
এগুলো কি তিন পিসে তিনটে? এই বদমাইশ।
তিনটে শাড়ি,
হ্যাঁ
এক পিসে তিনটে।
ছোট পিসে তিনটে শাড়ি।
বলে কিনা ছোট পিসির তিনটে শাড়ি, তার দুটো পিসে কি দেবে?
না অনেক দূরে পেয়েছি তো, তিনটে শাড়ি দেওয়া
অনেক দূরিতে এসে দেয়।
আর তো পিছনে হয়তো জানি ওই তিনটে কেন্দ্রে।
তো কে কোনটা নিচ্ছে? কার কোনটা?
এখন তো ছোট পিসি কোনটা নেয়?
তো এই তিন পিসে মশাই তিনটে জামা।
এই তোমার জামা জামা
হ্যাঁ দে জামাটা দে, জামাটা দে।
জামা জামা জামা
এই তো জামা গিয়ে
তোমার কাছ তুমি তুমি দাও, তুমি দাও, দেখো তুমি দাও।
জামা নে, জামা নে, জামা নিয়ে আয়।
না না জামাই না তো
মামার বাড়ি যেতে হবে, মামার বাড়ি যেতে হবে।
আচ্ছা এখন ঘরে দৌড়বে।
যাও ঘরে যাও।
কি হয়েছে?
কি করে যাও।
তো এই যে কাকা ইলিশ মাছ নিয়ে এসেছে,
জানি না, দাদু ভাই বললো দিদিমণি রেখে দেবে।
এদিকে পিসি পটল কাটছে, পটল ভাজা হবে। আর এখানে মাংসর পেঁয়াজ আদা রসুন সব কাটা।
এই রান্না বান্না করতেছি।
মাংস করে কাকিমা এর তলায়।
না না, মাংস ঘরে।
তো মাংসটা কাকা আগে নিয়ে এসেছিলো, আর মশলা টশলা কী সব মাখিয়ে রেখেছে কাকিমা।
সে গেল ভালো সে গেল। এ পটল
রান্না হবে ইলিশ মাছের ঝাল, খাসি।
ভাষা ভালো করে
এ তাই এদিকে করতেছি, এ করতেছি, তাই এদিকে কথা বলবো না নাকি?
আজকে রান্না এই হবে।
তা তো তুই
কি কাজ দেবে মরি মরি।
কাকিমা এদিকে ডাল সিদ্ধ আর বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছে কাটে।
কেন কি কেন?
আর এখানে খাসির মাংস এই যে সব গোছানো, সবই গোছানো, এবার শুধু রান্না হবে ব্যাস।
এই ছোট বোন, আমি বড় ভাই।
এই ছোট বোন আর এই বড় ভাই, দেখো
এই শাশুড়ি কাজ করবি?
ভাই বোন সব আজকে এক জায়গায়। তো ওদিকে রান্না তো বসিয়ে দিয়েছে, দেখালাম। তো ডাল হবে, পটল ভাজা, খাসির মাংস, ইলিশ মাছ, আরও কি কি রান্না হবে আমি সঠিক জানি না। তো রান্না বান্না কমপ্লিট হয়ে যাক, তারপরে আবার লাস্টে দেখাবো। আর সবাই এখন অনেক চেঁচামেচি হচ্ছে, এখন বসে বসে একটু গল্প করি, তো পরে আবার কথা হচ্ছে। তো এই যে তোমাদের দাদাভাই খেতে বসেছে, দেখো
ওই কাঁচা গেলাস
ওই কাঁচা কালার
এখানে ডাল আছে, মালাইকারি, ইলিশ মাছ, খাসির মাংস আর দই মিষ্টি।
দুটো চালো তো।
না না খাওয়া স্টার্ট করো।
আর আমার ডাল,
গুলো দিয়ে দাও,
তুই জামাই হয়েছিস একা না, তুই শ্বশুর বাড়ি যাবি তবে তো খাবি।
আমার ডাল
গুলো লাগবে না, দেখানো লাগবে না।
তাও ঠিক।
আমার ডাল
মাথা দেখাচ্ছে, মুখ দেখাচ্ছে কেন?
খাতাটা এখন দেখা যাচ্ছে কই?
দাঁড়া,
গেলাস কই, জল দেওয়াই না।
তাহলে পরের বছর জামাই হয়ে দেবে, তাহলে মনে হয় অত মাংস মাছ মালাই সব পাওয়া যাবে।
তুমি যদি জামাই না হও তো সেটা কাজ
লজ্জা লেগে আমার।
What is this?
তো এখানে আরো সবাই বসে বসে খাচ্ছে। হ্যাঁ, দইরাইটা মাঝখানে।
সেন্টুটা কেন দর হারিয়ে দেয়।
আর এদিকে বাবা খাচ্ছে, ছোট মানুষ।
এই খোকা দেখ কি তোমার।
এদিকে পিসি শুধু ইলিশ মাছের ঝালগুলো খাবে।
ও কাকি বটা মাছের ঝোল দিছে।
কালকে আবার জেলিপাড়া যাবা, একটা নাচবা মিষ্টি।
মিন্টুর ভাত খাওয়াই গেছে, মিন্টু আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
আবার একটা নাচবা, ঠান্ডা নাচবা। হ্যাঁ।
খাওয়া শেষ এইবারে। তো ভাত খাওয়ার পরে সব কোল্ড ড্রিঙ্কস খাবে, ওখানে কোল্ড ড্রিঙ্কস এনে রেখেছে।
মাছটা হেভি হয়েছে।
হ্যাঁ আচ্ছা, সেই মা বাবা কেমন হয়েছে তাই বলে, এইটি জিনিস করলে ভাব দিলাম, কিন্তু এটা জিনিস করতে ভুলে গেলাম বন্ধু।
মাটা ঠিক হয়েছে, কিন্তু বাবাটাই কাটাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
বাবাটাই কাটাবে।
মাটা ঠিক হয়েছে, বাবাটাই ঘাটা বেশি।
এগুলো একটু কাটা হয়, এগুলো একটু কাটা হয় বুঝলে।
কি বলতে হবে?
2 বছর পর আসবে তখন বুঝতে পারবেন বাবু। হ্যাঁ, সামনে বছর জ্যৈষ্ঠী মাসে ষষ্ঠী যেন পাই।
এই জলটা পড়বে, এই জলটা পড়বে। এই একটুখানি মালা বুড়ি দাও।
সামনের বার ষষ্ঠী নেই তো?
ও আমার দিচ্ছে না।
না না, খাওয়া
আর ওইটা সামনে মাসে ষষ্ঠী নেই।
না, এ ঘুরলে হবে না তো বুড়ি, নাকি বুড়ি?
হ্যাঁ।
কিন্তু 2
সামনে কাল
না না, সামনের বার ষষ্ঠী নেই।
আর 2 বছর পরে যখন আসবা ষষ্ঠী আমাদেরও থাকবে না, ওই কচু ঘেটু।
2029-এ ষষ্ঠী আছে।
নাই বন্ধু, তাই তো?
এই তোরা কি উঠবি না? আমরা আবার খেতে বসে গেলাম, এদের খাওয়া শেষ।
আমরা না তোমাদের সাথে ওয়েট করে গ্লাসে দেখবে ল্যাদ খেয়ে বসে ফেলা গ্লাস ব্যাগ একটুখানি।
দাদা, 3 বছরের খাওয়া একসাথে খাচ্ছি।
কি অবস্থা, কখন খেতে বসেছে ওঠেই না।
কে আছো?
হাই গাইস, বলছি খাচ্ছি বলে থালা নিয়ে না সেখান থেকে।
হ্যাঁ, এই দেখা থালা নেই।
আমার থালা নেই। রেখে দেবো।
আমার দাদাভাই আর খাবে না বলে থালা আমার দিয়ে দিল, এতে মা আবার ভাত দিয়েছে।
চিনি বাবা দেরি না, দেরি না।
আর এদিকে কাকা বসে খাচ্ছে, বড় পিসি, এপাশে ছোট পিসি, এপাশে মেজি পিসি,
বাবাই নাই থালা কিনে আমি গেলাস কিনি বাইরে থালা কিনবো
আর এদিকে মা আর কাকিমা দোয়া থোয়া করছে।
হ্যাঁ, আমি মাংস খাই না, মাংস অ্যালার্জি বাবা রে বাবা।
ভাত নিয়ে আয়।
এরা মিষ্টি আর খেতে যাচ্ছে না, একজনের মিষ্টি এরা তিনজন মিলে খাচ্ছে।
না, আমি সিন্টুরে বলেছি, সিন্টু আমার হেল্প করে, পরের বার আমি সিন্টুরে হেল্প করবো।
বাহ,
ওই জন্য নিচে না নিতাম না,
পরের বছর আবার শুনে
আমি হেল্প করবো তো সিন্টু, তোমার চাপ নেই অত,
এটা খাই না তো, মিষ্টি খাই না তো, টটক করে দাঁড় বাজাতে পারে না, তাই নাও।
শ্বশুর বাড়ি গিয়ে দেবে।
যা দেবে তুমি না বলবে না।
বলছে আমাদের দেবো, টপটপ করে জায়গার পাতা দেবো।
একটু জায়গা দেবে না?
ও যখন জল খাবার ইচ্ছা তোমার এখানে অনেক জিনিসপত্র, এখন যাওয়া যায়, একটুক্ষণ বসো, একটুক্ষণ পরে যাও।
আমাদের দাদাভাই খায়নি, এখন সেইগুলো সব আমার এখানে সাজিয়ে দিয়েছে। এই দেখো, এ দই হাঁড়ি এগুলো কি সব খাবো?
সত্যি সত্যি ওরা
তাই তো সঠিক, ঠিক ঠিক।
ওমা না, দাদু ভাই যে কলসিটা এনেছে
আর একজন আছে শ্বশুরবাড়ি খাইয়েছে,
বারবার বলে ওটারে।
একটু কম করে।
প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর খাওয়া জোরে, প্রচুর পেটটা ফুলে গেল।
একটা কালোদের টিপ পড়ো, কাজলের টিপ পড়ো, নজর দিয়ে দেবে।
পেটে পেটে
হ্যাঁ,
পেটে একটু লাগাও কাজলের টিপ।
আমার যা বড় পেট আর কিন্তু নজর দেবে না।
তুই শ্বশুরবাড়ি খেলেও তো পেট মতো।
আমার তো নেই, আমার কথা বাদ দাও।
ওই যে ওইটা খাও।
কেরম হয়ে রান্না বান্না?
রান্না ওই গন্ডগোল ওই কড়া বড় হয়ে গিয়ে
কড়া বড় হয়ে গেল না।
গন্ডগোল হয়।
উনুন ছোট হয়ে গিয়ে কড়া বড় হয়ে গিয়ে নাকি?
আমাদের দুজনের সংসার তো গন্ডগোল হয়ে গেছে, কড়াটা বড় হয়ে গেছে।
ইলিশ মাছের তেলটা খেয়েছ? ইলিশ মাছ ভালো? হ্যাঁ। ও ছোট বেশি কেরম হয়ে রান্না বান্না? হ্যাঁ ভালো হয়েছে।
কি লাগবে? আমি তো এখানে বসে রয়েছি, আমার তো কোনো কাজ নেই, বললি তো হয়। আর কি দেবো?
এখান থেকে ছুটে চললাম।
ডাল টাল লাগবে না?
এবার ডালটা সারাতে পারলে হয়।
ডাল লাগবে? মিষ্টি মিষ্টি
তাও হলো না, জায়গাটা হলো না যাওয়ার। ও মাঝে বেশি কেরম হয়ে রান্না বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
রান্না
বান্না করেছ কিনা বলতে হবে তো, রান্না বান্না করেছ কিনা বলতে হবে।
কোথায় ছিলি? কোথায় ছিলি? হ্যাঁ, কোথায় ছিলি?
এত গরমে রান্না করলাম, সবাই প্রশংসা করছে, সত্যি একটা ভালো লাগছে।
ওরে বাবা রে।
হ্যাঁ সিন্টু, তোমার রান্নার জবাব নেই সত্যি অমায়িক।
কিছু খাইতেছে নাকি না পাগল মতো পড়ে দিল।
ওর শাশুড়ি নাই অ্যাসিড দিল আমি।
অনেকদিন পরে ইলিশ মাছ খাচ্ছি।
তাই অ্যাসিড খেলে তোমার যে চামড়া কুমড়ে কুমড়ে যায়।
হ্যাঁ, তো এখানেই তো এই জায়গাটা ওরকম ওইরকমই কালো।
প্রায় 3.5 বছর পরে ইলিশ মাছ খাচ্ছি।
ও এদিকে একটু ক্যামেরা ঘোরাও।
কাকার থালা ভাত খেয়ে থালা পাল্টে আবার থালায় দই মিষ্টি খাচ্ছে।
দইটা খুব ভালো বলো,
হেবি সুন্দর দই।
পেট ভরে গেল। বছর বছর মেয়ে যাবে, নাহলে খাওয়াটা ভালো হবে।
আমি মিষ্টি খাই না, শুধু দই খাচ্ছি। দই ভালো খাই, দইটা
দইটা খাই ভালো। ওই দেখ আমাকে এরকম করলে তুই
দইটা
আমার হাত আছে কয়টা হাত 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 ভালো লাগে তোমার।
ইলিশ আমার নেওনি দই?
দাঁড়া, ওর সেই সবার আগে ওই মনে এখন উঠিনি।
তো কাকাদের ঘরেতে খাওয়া দাওয়া করে আসলাম, এখন অনেক রাত হয়ে গিয়েছে, 12টা বাজে। খাওয়া হয়ে গিয়েছে অনেকক্ষণ, সব গল্প করছিলাম বসে বসে। তো এইমাত্র আসলাম, এখন 12:30 বাজে, একদম কারেক্ট 12:30 বাজে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই।